বৌদি এক কাপ চা দিন তো।
কি চা দিব?
দুধ চা।
ঠিক আছে বসো দিচ্ছি।
বৌদি চাটা কি দিয়ে বানাবা, গরুর দুধ দিয়ে না পাউডার দুধ দিয়ে?
কেন গরুর দুধ দিয়ে?
খাঁটি দুধের না জলদা দুধের?
খাঁটি দুধের।
কিসে করে দিবেন, গ্লাসে না কাপে?
এই মানুষ গ্লাসে কোনোদিন চা খায়? কাপে করে দিব।
কিসের কাপ, স্টিলের না প্লাস্টিকের?
প্লাস্টিকের কাপে। এই তুই চা খেতে আসিস না ফাজলামি করতে আসিস? চা খেতে হলে এখানে চুপচাপ বসে চা খা।
এই বৌদি রাগ করছেন কেন? আমি তো এমনি জিজ্ঞাসা করলাম।
বৌদি আমার কত হয়েছে?
তোমার দশ টাকা হয়েছে।
এই নাও।
বৌদি দুধের মধ্যে কি জল দিয়ে চা বানাচ্ছ?
খালি দুধ দিয়ে চা বানালে কি আমার সংসার চলবে?
ও চায়ে কয় চামচ চিনি দিবা?
চা বানাতে যতটুকু চিনি লাগে অতটুকুই দিব।
মানে বৌদি আমার সুগার তো, মিষ্টি খাওয়া বারণ।
এই আপনার যদি সুগারই হয় তাহলে চা কিসের জন্য খেতে আসছেন?
আপনাকে দেখার জন্য আসি।
এই কি বললি?
মানে বৌদি চিনি ছাড়া চা বানাও।
তাহলে চিনি দিব না।
চিনি ছাড়া তো চা মজা হবে না। দেন দেন চিনি দেন, চিনি দেন। চিনি দিতে না, দেন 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 চিনি দেন, দেন তাহলে মজা হবে। লাগবে না, থাক।
এই তুই ভালোভাবে বল তো, তুই চিনি দিয়ে চা খাবি না চিনি ছাড়া চা খাবি?
বানাও বানাও, চিনি দিয়ে বানাও। বৌদি চায়ে চাপাতি দিবেন না?
আরে চাপাতি ছাড়া কোনোদিনও চা হয়? চাপাতি তো দিতেই লাগবে।
খোলা চাপাতি না প্যাকেটের চাপাতি? মানে আমার খোলা চাপাতি খাওয়া যায় না তো, অ্যালার্জি আছে। তো বৌদি বলছে কি চাপাতি দিবা?
প্যাকেটের চাপাতি দিব।
তো কোন কোম্পানির চাপাতা দিবেন, রেড লেভেল না ব্ল্যাক লেভেল?
হারামজাদা। কি গো বাইরে আসো তো।
কি হয়েছে?
এই ছেলেটা আমার সাথে অনেকক্ষণ ধরে ফাজলামি করতেছে।
দাদা বিশ্বাস করো আমি কিছু করি নাই, আমি খালি চা বানা শিখতেছি।
ও চা বানা শিখবি? আয় আমার সাথে আয়, ঘরে চল।
মা মা
আর করবি এরকম?
দাদা আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। জীবনে আর চা খেতে আসবো না দাদা, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
যা।
খতম।